রোজা, রোজা শব্দটি ফার্সি, রোজা শব্দটি ফার্সি। তো এই ফার্সি শব্দ কোরআনে কিভাবে আসবে? ফার্সি শব্দ হাদিসের মধ্যে কিভাবে আসবে? কোরআনে কারিমের মধ্যে রোজা নাই, কিন্তু সাওম আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য কুতিবা আই ফুরিদা বলে রমজানের রোজাকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমে রোজা শব্দ নাই, কোরআনে কারিমে নামাজ শব্দ নাই, আছে কি সালাত আছে, সাওম আছে, সিয়াম। তাহলে এই শব্দ নিয়ে বলে শবে বরাত নিয়ে এত মাথা ব্যথা, বলে সাধারণ মানুষদের মধ্যে এত বিভ্রান্তির আমাদের দরকারটা কি? আজকে আমাদের আলোচ্য বিষয় হলো এই মাসে একটি উল্লেখযোগ্য একটি রাত রয়েছে, যে রাতকে বলা হয় শবে বরাত। এই শবে বরাত সম্পর্কে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, গোটা পৃথিবীর মানুষের জন্য দুইটি ঈদ রয়েছে, একটি হলো ঈদুল আদহা আর একটি হলো ঈদুল ফিতর। ঠিক তেমনিভাবে আসমানের যে সকল ফেরেশতা রয়েছে, বলে আসমানের ফেরেশতাদের জন্য দুইটি আনন্দের দিন রয়েছে, দুইটি ঈদের দিন রয়েছে। তাদের দুইটি ঈদের দিন হলো, একটি হলো শবে বরাত, আরেকটি হলো শবে কদর। সুবহানাল্লাহ। তবে এই দুই শ্রেণীর আনন্দের সময়গুলো ভিন্ন। কেন ভিন্ন হলো? বলে মানুষ রাতের বেলায় ঘুমায়, মানুষ রাতের বেলায় ঘুমায়, দিনের বেলায় মানুষ সাধারণত কম ঘুমায়। সেজন্য মানুষের আনন্দ উল্লাস, মানুষের ঈদ উদযাপন রেখেছেন আল্লাহ দিনের বেলায়। সুবহানাল্লাহ। আর ফেরেশতারা যেহেতু তারা ঘুমান না, রাত আর দিন তাদের জন্য বরাবর সমান, এজন্য শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, ফেরেশতাদের জন্য দুইটি আনন্দ, দুইটি উৎসবের, দুইটি ঈদের দিন হলো শবে কদর এবং শবে বরাত। আর তারা এই দুইটি আনন্দ তারা রাতের বেলায় তারা উদযাপন করে। সুবহানাল্লাহ। তাহলে যে সকল ভাইরা বলে শবে কদরের কোনো মূল্য নেই, শবে বরাতের কোনো মূল্য নেই, ভিত্তিহীন কথা। কারণ আমাদেরকে দেখতে হবে আকাবির আসলাফদের জীবনী, সাহাবাই কেরামের জীবনী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাতের এই শবে বরাতে কি আমল ছিল, এইগুলো আমাদেরকে দেখতে হবে। গা ভেসিয়ে কথা বলে চলবে না যে শবে বরাত বলতে কিছু নাই। তাহলে বছরে দুইটি ঈদ, দুইটি আনন্দের দিন ফেরেশতাদের জন্য, সেই দুইটি রাত কোনটি? একটি হলো শবে বরাত, একটি হলো শবে কদর।
আর তারা শবে বরাত এবং শবে কদরে আনন্দ উদযাপন করে, বলে খুশিতে আনন্দে মেতে ওঠে। সেই রাতগুলো হলো, সেই সময়গুলো হলো রাতের বেলায়, যেহেতু তারা ঘুমান না। এই হলো এক নাম্বার বিষয়। তাহলে এই মাসে যে একটি রাত রয়েছে পনেরোই শাবান, এই রাত্রটি মূল্যবান, এই রাত্রটি দামি। এই কথাই আমাদের বুঝে আসলো। এবার আসুন শবে বরাত শব্দটি। শবে বরাত শব্দটিকে কোরআনে কারিমের ভাষায় বলা হয় লাইলাতুম মুবারকা, আর হাদিসের ভাষ্য অনুযায়ী বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, আর ফার্সিতে বলা হয় শবে বরাত। একই শব্দ, একই অর্থ, কিন্তু তিন ভাষার সমন্বয়ে আমরা তিনটি শব্দ পেয়ে গেলাম। লাইলাতুন এর শাব্দিক অর্থ হলো রাত, সব শব্দটি ফার্সি, এর অর্থ হলো রাত। বরাত শব্দের অর্থ হলো মুক্তি, নিষ্কৃতি, নাজাত ইত্যাদি। তাহলে এর মূল অর্থ দাঁড়ালো শবে বরাত মানে মুক্তির রজনী, গুনাহ মাফের রজনী। আল্লাহ তাআলার কাছে এই শবে বরাতে যে সকল বান্দা ইবাদত করে, কান্নাকাটা করে, তওবা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এখন কেউ যদি বলে শবে বরাত কোরআনে নাই, শবে বরাত হাদিসে নাই, হ্যাঁ ভাই, তোমার কথার সাথে আমিও একমত। শবে বরাত শব্দটি কোরআনে নেই, শবে বরাত শব্দটি হাদিসে নেই, কিভাবে থাকবে? শবে বরাত সব শব্দটি হলো ফার্সি, তো ফার্সি, কোরআন হলো আরবি, কোরআন হলো আরবি, আর আমরা বলতেছি শবে বরাত সব শব্দ হলো ফার্সি। তো ফার্সি শব্দ কোরআনে কিভাবে থাকবে? ফার্সি শব্দ হাদিসে কিভাবে থাকবে? আপনাকে যদি আমি বলি, বলেন তো কোরআনে কোথাও তো নামাজের কথা নাই, আছে? গোটা কোরআন শরীফ তিরিশ পারা কোরআন, ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, একশত চোদ্দটি সূরা, এর মধ্যে আপনি কোথাও একথা দেখাতে পারবেন না যে এই কোরআনের মধ্যে নামাজের কথা লেখা আছে। তবু তোমরা নামাজ পড়তেছি। কোরআনে কারিমের মধ্যে নামাজ নাই, কিন্তু সলাত আছে। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে নামাজ শব্দ উল্লেখ নাই, নামাজ হলো ফার্সি আর তার আরবি হলো সলাত।
এবার আসেন রোজা। রোজা শব্দটি ফার্সি, রোজা শব্দটি ফার্সি। তো এই ফার্সি শব্দ কোরআনে কিভাবে আসবে? ফার্সি শব্দ হাদিসের মধ্যে কিভাবে আসবে? কোরআনে কারিমের মধ্যে রোজা নাই, কিন্তু সাওম আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য কুতিবা আই ফুরিদা বলে রমজানের রোজাকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমে রোজা শব্দ নাই, কোরআনে কারিমে নামাজ শব্দ নাই, আছে কি সালাত আছে, সাওম আছে, সিয়াম। তাহলে এই শব্দ নিয়ে বলে শবে বরাত নিয়ে এত মাথা ব্যথা, বলে সাধারণ মানুষদের মধ্যে এত বিভ্রান্তির আমাদের দরকারটা কি? কোরআনে কারিমে এই শবে বরাত সম্পর্কে একটি সূরা, সূরা দুখানে আল্লাহ তাআলা বলতেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। হামিম বলে এর যে কি অর্থ একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কেউ আর জানে না। ওয়াল কিতাবিল মুবিন, কসম, সুস্পষ্ট এই কিতাবের কসম করে আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনকে মুবারক এক রজনীতে, বরকতময় এক রজনীতে আমি আল্লাহ তাআলা এই কোরআনে কারিমকে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য কি? লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য কি? প্রখ্যাত তাবিঈ ইকরামা রহমতুল্লাহ আলাইহি বলেন, এবং তার সাথে মুফাসসিরিন কিরামদের এক জামাতের অভিমত হলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা, এই মুবারাকা দ্বারা এখানে শবে বরাতকে বোঝানো হয়েছে। আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এবং তার সাথে আরেকজন মুফাসসিরিন কেরাম এই কথা বলতেছেন যে না, এখানে মুবারাকা দ্বারা লাইলাতুল কদরকেই বোঝানো হয়েছে। কেননা আল্লাহ তাআলা একটি সূরা কদর নামে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই কোরআনকে আমি শবে কদরে আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। এখন দুইটা বিষয়ের মধ্যে একটা পার্থক্য, মত পার্থক্য দেখা দিল কিনা? এর সমাধান হলো, মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে গোটা কোরআনে কারীম লাউহে মাহফুজ থেকে, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন, গোটা তিরিশ পারা কোরআনে কারীম লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে, অর্থাৎ প্রথম আসমানে আল্লাহ তাআলা শবে বরাতে নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য যদি কোরআনে কারিমের অবতীর্ণ রাত্র হয়, তাহলে উদ্দেশ্য হবে কি? লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে, প্রথম আসমানে আল্লাহ তাআলা শবে বরাতে এই কোরআনে কারিমকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এরপর শবে কদরের রাত্রিতে সুদীর্ঘ তেইশ বছরে পর্যায়ক্রমে যখন যে আয়াত নাজিল হওয়ার প্রয়োজন, যেই প্রেক্ষাপট, যেই সময় অবতীর্ণ হওয়ার প্রয়োজন, বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সুদীর্ঘ তেইশ বছরে জিবরাইল আলাইহিস সালাম তিলে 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 আস্তে আস্তে ধীরে ধীরে তিনি এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তেইশ বছরে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই রাত্র অত্যন্ত মূল্যবান, এই রাত্র অত্যন্ত দামি। একটি প্রমাণ পাইলাম বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। দ্বিতীয় এক প্রমাণ পেয়ে গেলাম প্রখ্যাত তাবিঈ ইকরামা রহমতুল্লাহ আলাইহির মতে। কোন কোন সাহাবাই কেরামের মতে এই রাত্র অধিক মর্যাদাপূর্ণ রয়েছে। আর সাহাবাই কেরামের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাহাবাতু কুল্লুহুম আদুলুন। অপর হাদিস আল্লাহর পয়গম্বর বলেছেন, আসহাবিকা নুজুম বিআইয়িহিম মুক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য, সুতরাং তাদের যেই কোনো একজনকে অনুসরণ অনুকরণ করলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই রাত্র অনেক দামি। এই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন? হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, قال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا ألا من مستغفر فأغفر له ألا من مسترزق فارزقه ألا من مبتلى فأعافيه على كذا على كذا حتى يطلع الفجر أو كما قال عليه الصلاة والسلام। লম্বা এক হাদিসের আলোচনা আপনাদের খেদমতে পেশ করেছি। মনোযোগ সহকারে শ্রবণ করলে এই হাদিস থেকে আপনারা কিছু পাবেন। প্রত্যেকটা হাদিস পয়েন্টে পয়েন্টে খেয়াল করতে হবে, মনোযোগ হারিয়ে গেলে আলোচনা হারিয়ে যাবেন। খুব মনোযোগ সহকারে কথাগুলো শোনেন।